এক ডাকাত দল ব্যাংকে ঢুকেছে ডাকাতি করার জন্য। উপস্থিত গ্রাহক আর কর্মীরা তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলে ডাকাতরা বলল, শুনেন ভাইরা, টাকা গেলে টাকা যাবে সরকারের, আর প্রাণ গেলে যাবে আপনাদের। এখন আপনারাই সিদ্ধান্ত নেন কোনটা বাঁচবেন। ডাকাতদের এই কথা শুনে সবাই চুপ করে বসে গেল, আর ডাকাতরা নিশ্চিন্তে বস্তা ভরে টাকা নিয়ে তাদের আস্তানায় চলে গেল। এক ডাকাত বলল, আসো আমরা টাকাগুলো গুনে দেখি কত টাকা লুট করেছি। তখন ডাকাত সর্দার বলল, ধুর বোকা, এত টাকা গুনতে গেলে অনেক সময় লাগবে, একটু পরেই দেখবে টিভিতে খবর দেখাবে কত টাকা লুট হয়েছে। এদিকে মন্ত্রী মহোদয় ঘটনাস্থল পরিদর্শনে এসে ব্যাংকের কর্মচারীদেরকে বললেন, ডাকাতেরা মাত্র কয়েক বস্তা টাকা নিয়ে গেছে, বাকি সব টাকা তো রয়েই গেছে। আসেন আমরা সবাই বাকি টাকাগুলো নিজেদের মাঝে ভাগ করে নেই, বিষয়টা কেউ বুঝতে পারবে না। রাতের বেলা ডাকাতেরা টিভিতে সংবাদ দেখতে বসলো, দেখলো ব্যাংক থেকে পঞ্চাশ কোটি টাকা লুট হয়েছে। তারা অবাক হয়ে তাদের লুট করা টাকা গুনে দেখে মাত্র এক কোটি টাকা, তাহলে বাকি টাকা গেল কোথায়?